তারা কি নামাজ ছাড়তে পারে? যারা ইমানদার তারা কি যাকাত ছাড়তে পারে? যারা ইমানদার তারা কি সুদ খাইতে পারে? যারা ইমানদার তারা কি ঘুষ খাইতে পারে? ইমানদার কার গোলামি করে? আল্লাহর গোলামি করে। আল্লাহ বলেন, যারা ইমানদার, যারা মুত্তাকি, তারা সকালবেলা ঘুম থেকে উঠা ঠান্ডা পানি দিয়া সুন্দর করে ওযু করে আল্লাহর কদমে সাজদায় পড়ে যায়। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আপনি সবার বড়, আপনি ছাড়া আর কোনো প্রভু নাই। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে নামাজের বৈঠকের মধ্যে বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। সুবহানাল্লাহ। কারা বলে? ইমানদারেরা। কারা বলে? ইমানদারেরা। ইমানদার যারা হবে, মুত্তাকি যারা হবে, তারা আল্লাহর সাথে মিথ্যা কথা বলতে পারে না, ধোঁকাবাজি করতে পারে না, বেঈমানি করতে পারে না। এখন আমি হজ করে আসলাম বাইতুল্লাহ, কোথায়? বাইতুল্লাহ হজ করে আসলাম। হাজী সাহেব, যাক আলহামদুলিল্লাহ হজ করেছে হাজী সাহেব। এখন হজ করার পরে এক মাসের মধ্যে একদিন মসজিদে আইলাম না, কি আসলাম না? আসলাম না। এক সপ্তাহের মধ্যে একদিন মসজিদে আসলাম না, নামাজ পড়লাম না, হাঁটুর উপরে গুসলাঙ্গি দিয়া আমি ক্ষেতের মধ্যে কাজ করলাম, হ্যাঁ ঠিক নি কাজ করলাম। এখন ধরেন আমার বাতিজা একটা লাউ গাছের মধ্যে লাউর চারা লাগাইছে, কে লাগাইছে? আমার বাতিজায় কি করছে? একটা লাউ গাছের মধ্যে লাউয়ের চারা লাগাইছে, এটার মধ্যে একটা লাউ আসছে, কি আসছে? দুইটা সাইডে লাউ আসছে। এখন বাতিজায় নাই, কি নাই? বাতিজাও নাই, বাতিজার বউও নাই, অথবা আছে আমি কইলাম না, নিজের মন গড়া মতো নিজের স্বাধীনতায় ওই গাছে থেকে একটা লাউ পাইরা আইনা নিজে খাইলাম, কিন্তু বাতিজাকেও বললাম না, বাতিজার বউকেও বললাম না, এই ফ্যামিলির কাউকে বললাম না। এটা কি ইমানদারের পরিচয়? বলেন, এটা কি ইমানদারের পরিচয়? আমি হাজী সাহেব, আমার হাঁটুর উপরে লুঙ্গি থাকবে, এটা কি ইমানদারের পরিচয়? এটা হাজী সাহেবের পরিচয়। হাজী সাহেবের পরিচয় হচ্ছে, হাজী সাহেব বাইতুল্লাহ জিয়ারত করে আসছে, পৃথিবীর সর্বোত্তম ঘর কাবা ঘর, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। সুবহানাল্লাহ। কয় রাকাত? 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। বাইতুল্লাহতে সে হজ করে আসছে, আল্লাহর ঘরকে সে চুমা দিয়ে আসছে। অর্থাৎ আল্লাহর রসুল বলেন, কেউ যদি বাইতুল্লাহ তওয়াফ করে, হজ করে, আর যদি তার হজ কবুল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মার গর্ভ থেকে যেরকম ভাবে নিষ্পাপ হয়ে দুনিয়াতে আগমন করে, এই হজ কবুল হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
কে ক্ষমা করে দেয়? আচ্ছা, বাইতুল্লাহ আল্লাহর ঘরটা সুমা দেওয়া এটা কত সৌভাগ্য না? কত মানুষ সুমা দিতে গিয়ে মরে গিয়ে সুমা দিতে পারে না, কত কষ্ট করে, হ্যাঁ, এত বাধা বিপত্তি সুমা দিতে পারে না, অনেকে সুমা দিতে গিয়ে মরেও থাকে। আর অনেক মানুষ আছে এরকম চালাকি করে সকালবেলা গিয়া আগে আগে রেডি হয়ে যায়, আল্লাহর ঘরটারে সুমা দিব। কারে? সে কাকে ভালোবাসে? বলে আমি আল্লাহকে ভালোবাসি, দুনিয়ার কাউকে, দুনিয়ার সম্পদকে আমি ভালোবাসি না, দুনিয়ার টাকা পয়সাকে আমি ভালোবাসি না।